আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো। তো তোমাদেরকে সবাইকে জানাই সবেবরাতের অনেক শুভেচ্ছা। সারাদিন খাটাখাটনির পর আমি হালুয়াগুলো তৈরি করে নিয়েছি। তো আমার সব হালুয়া তৈরি হয়ে গেছে। আমি এখানে 8 রকমের হালুয়া তৈরি করেছি। চলো তোমাদেরকে একটু দেখাই কি কি করেছি। এখানে আমি ডিমের হালুয়া করেছি, এটা আমার পোস্তর হালুয়া, এটা কাঁচা বাদামের হালুয়া, এটা ছোলার ডালের হালুয়া, এটা রাঙা আলুর হালুয়া, মানে মিষ্টি আলু যেটা বলে সেটা, এটা গাজরের হালুয়া, এটা পেঁপের হালুয়া, আর এটা হচ্ছে শাক আলুর হালুয়া।
তুমি যা খুশি।
সন্ধে হয়ে গেছে, আজান হলো, আব্বা কিন্তু ইফতার শুরু করেছে। আব্বা, কোন হালুয়াটা ভালো লাগলো আপনাকে?
সবই ভালো।
সবই ভালো। তো চালের আটার রুটি খাবেন তো? একটা খান। আব্বা সবই ভালো। মা রুটি
দাও একটা।
ইকু, তুমি রুটি নেবে? হুম,
তুই এটা খা আগে।
ইকু তুমি রুটি নেবে একটা? আব্বা মাংস দিলাম, মা নেবেন মাংস?
না, মাংস নেব না।
কোন হালুয়াটা নেবেন?
সেকালুরটাই দাও।
সবই একটু করে খেয়ে দেখেন। পেঁপের একটু নেন, আপনার যেটা যেটা ইচ্ছা তুলে নেন, দিয়ে খান, দিয়ে খেয়ে বলেন কোনটা ভালো হয়েছে আর কোনটা খারাপ। ইকু তুমি কি নেবে? হুম, কিছু নেবে তুমি? আমরা এবার সবাই খাওয়া দাওয়া করব। এবার ইকুর আব্বুও খেতে বসবে, সবাই একসঙ্গে খাবে, তারপর মজু আর আমি খাবো। এটা এটা কি বলো তো? এটা মিষ্টি আলু, মিষ্টি আলুর হালুয়া। তোকে এটা ভালো লাগছে? ভালো
সবাইকে দিয়ে এসো গা, খালি খেলে হবে না, পাড়ায় সবাইকে দাও গা।
তো দেবো তো, ইফতারটা আবার হয়ে যাক, ইফতারের জন্য গেলাম না দিতে, আবার ইফতার হয়ে যাবে, দিয়ে সবাইকে চাচি ভাবি সামনে বাড়ি আসে ওদেরকে দিয়ে আসবো। তুমি যাবে? তুমি যেতে হবে না, মজু আর আমি যাবো। মজু যাবে, আমি যাব না তো, মজু শুধু যাবে, মজু দিয়ে আসবে। আমি রেডি করে দেবো, মজু দিয়ে আসবে। কেন তুমি মজুর সঙ্গে যাবে? মজু তোমাকে মারবে।
এখানে ইকু আর ইকুর আব্বু মোমবাতি জ্বালাচ্ছে। ইকু আব্বুর কোলে চেপে আছে, দিয়ে হাতে ধরে ধরে মোমবাতিগুলো জ্বালাচ্ছে আর খুব মজা করছে ইকু।
মোমবাতি জ্বালাচ্ছি।
ইকু ভয় লাগবে কিন্তু, ওটা আগুন।
মোম পড়বে না, তোমার হাতে মোম পড়ে যাবে।
ইকু হাতে মোম পড়ে যাবে।
তুমি তোমার হাতে পড়বে,
আব্বু খুব চালাক, তোমাকে দিয়ে জ্বালাচ্ছে, দেখছো তো?
তোমার হাতে পড়বে, আমার পড়বে না।
তুমি কেন জ্বালাচ্ছ? আব্বুকে দিয়ে দাও, বলে আমি এগুলো জ্বালাবো না আব্বু।
হুম, একটা লাইট অফ করে দাও, লাইট অফ করে দাও।
ইকু
তুমি নাটক করো না।
দেখো কি সুন্দর করে ইকু কিন্তু মোমবাতিগুলো জ্বালিয়েছে আমাদের দরজার সামনে।
যা
আমরা কিন্তু ছাদের উপরে যাই না, যেটুকু পারি এখানে একটু ইকুকে আনন্দ দেওয়ার জন্য এখানেই করি। তো এখানে ইকু জ্বালাচ্ছে মোমবাতিগুলো।
যা,
বাবা তুমি কি করছো?
মোমবাতি,
ইমা আগুন নয় ওটা।
মোমবাতি যেন খুশি আমি।
কই কেমন খুশি দেখি, কেমন খুশি ইকু, কেমন খুশিতে নাচছে দেখি একটু। ওরে বাবা, ওরে বাবা, এরকমই খুশি।
এরকমই খুশি, এরকমই খুশি আমরা।
এখানে আমি সবাইকে দেওয়ার জন্য রেডি করে নিয়েছি, তো সবাইকে একটুখানি দিয়ে আসতে হবে। মা দেখেন এগুলো ঠিক আছে তো, না আর দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ।
আমি রুটি মাংস নিয়ে এসেছি, চলো।
ঠিক আছে, চলো তাহলে দুজন মিলে দিয়ে আসি।
আর তোমরা এগুলো ধরো, হালুয়া ধরো। এগুলো তুমি যাবা একটা নিয়ে
ইকু পারবে না, ইকু ছোট মানুষ কি করে পারবে, ইকু তো পড়ে যাবে, মজু নিয়ে যাবে।
সামনে বাড়িতে। আমি রুটি নিয়ে যাচ্ছি, মাংস নিয়ে যাচ্ছি, আর তোমরা হালুয়াগুলো নিয়ে যাও, ঠিক আছে?
ঠিক আছে চলো তাহলে দিয়ে আসি তাহলে এগুলো।
ঠিক আছে। হুম।
রাত্রিবেলায় আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে,
ওরে পাকা,
সবাই মিলে এখন খাবো।
পাকা বলে
মজু তোকে কিন্তু সব হালুয়া দিয়েছি, দেখ সবগুলো দিয়েছি না আবার বাদ গেছে, গুনে দেখে নে, দিয়ে বল ঠিকঠাক আছে কিনা।
খাবি?
এখানে আমরা রুটি খাচ্ছি আর আব্বা কিন্তু ভাত খাচ্ছে।
ঠিকই দিয়েছেন, ঠিকই দিয়েছেন।
আর কি নিবি মজু?
শুধু রুটি দেবো তো?
রুটি?
রুটি দেন।
খাও,
কটা রুটি নিবি বল?
5টা।
5টা খাবি?
ওরে বাবা রে বাবা।
তাহলে এগুলো এখন খা, খা না তাহলে, খা।
25টা খা, 5টা নয়।
কেন খাবে না মজু? সবার সামনে লজ্জা, এখন লুকিয়ে লুকিয়ে পালিয়ে পালিয়ে খাবে, সবাই দেখে নেবে না মজুর খাওয়া। ইকুও চলে এসছে খেতে, ইকু আব্বুর সঙ্গে খাবে।
ও ঝাল খেতে পারবে না তুমি, শুধুই খাও, এটা শুধুই খাও, শুধু রুটি।
আব্বা ভাত নেবেন আর
ভাত নেবেন?
এগুলো তোমাকে কোন ইটা ভালো লাগলো সব থেকে?
ভাত দেবো?
কোন হালুয়াটা,
রুটি নেবেন একটা?
হুম।
কোন হালুয়াটা ভালো লাগলো সব থেকে তোমাকে?
একটু পর।
এটা?
এবার দেখি আমি একটু খেয়ে কেমন হয়েছে।
এই কুকে লাল আলুর হালুয়াটা সবথেকে ভালো লেগেছে। মিষ্টি আলু বলো।
কোন মিষ্টি আলু ভালো হয়েছে, পছন্দ? মজু বল খেয়ে কোন হালুয়াটা ভালো লাগছে? কি ব্যাপার খাচ্ছিস না, দাঁড়িয়ে আছিস যে?
খা।
লুকিয়ে লুকিয়ে খাবে, আসলে কাউকে দেখাবে না।
খাবে না রে।
এখন খাবো না, পরে খাবো।
পরে কেন খাবি, এখানে খাবি না? তাহলে নিয়ে যা, দিয়ে ওখানে বসে বসে খা, দেখাবি না কাউকে। আর কি নিবি বলবি, ঠিক আছে?
আমার আমাকে ঝাল লাগছে তো কেমন?
কি দরকার আছে?
এই দেখো, এই দেখো, এই দেখো, এই
লঙ্কাগুলো সব উঠেছে।
আব্বার মানে সব লঙ্কাগুলো আব্বারই উঠে গেছে, তার জন্য আব্বাকে বেশি ঝাল লাগছে।
দেখো।
রুটি দাও, রুটি দাও।
তা আব্বা আপনি আর সারা রাত নামাজ পড়বেন নাকি?
না না,
তাহলে আপনি তো সারা রাতই নামাজ পড়েন।
তরকারি ঘরে ডাল
পাতাটা
সারা রাত,
ছিল ডাল
উঠে গেল তো।
সারা রাত করতে পারবো না, হাঁটুর ব্যথা।
হাঁটুর ব্যথা, তাই সারা রাত পড়বেন না তাহলে?
হুম। না,
তাও কটা অবধি পড়বেন ভাবছেন?
দেখি এখন কতক্ষণ পারি।
আর মা আপনি ঘুমিয়ে যাবেন ফাঁকি দিয়ে আমাদের মতোই না কি আব্বার সঙ্গে পড়বেন?
ফাঁকি দিতে হবে আমাকে।
কেন প্রত্যেকবার তো পড়েন আব্বার সঙ্গে সঙ্গী হয়ে, এবারও একটু পড়ে নেবেন।
এই কুয়া, এই কুয়া, এই কুয়াই ইগো রুটি।
আব্বা রুটি নেন?
দেখি এখন
রুটি দেবো আব্বা?
হ্যাঁ,
না না,
আমি খেলা করছি, তুমি আমাকে নিয়ে
দুটো দেবো, একটা।
একখান দাও।
নিয়ে আসতে হবে, দিয়ে খাওয়াবো। বাবা,
এখানে এসো, একবার করে এসে খেয়ে যাও। আব্বু কতবার দিয়ে আসবে?
না।
আব্বা আপনি তো সারা রাত নামাজ পড়বেন বলছেন, যতটুকু পড়বেন সবার জন্য দোয়া করে দিয়েন, আমরা তো পড়তে পারবো না। আর মজু মনে হয় আপনার সঙ্গে রাত জাগবে চাচার সঙ্গে।
মজু বসে থাকবে।
একটু এসো, একবার নিয়ে যাও। মা কি নেবেন রুটি?
নেবো একটা।
নেন,
হ্যাঁ, খাচ্ছি তো।
আমি ভাবলাম যে এটাই ভালো।
মাংস নেন,
ভালো নয়, আছে ভালো।
সবই ভালো।
দেখে
মাংসটা কিন্তু দারুণ রান্না করেছে মা, মাংসটা খুব ভালো হয়েছে।
হুম।
আর রুটিগুলো দেখেন কত সুন্দর হয়েছে, নরম নরম একদম।
মোটা মোটা,
মোটা রুটি হয়েছে।
এইখানটা মোটা।
তা আপনার মনে হয় মোটাটাই পড়েছে, আপনি পাতলাগুলো একটা নেন।
একটু নিয়ে যা।
জিমি আবার রুটির সঙ্গে ভাতও নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
মজু কিছু লাগবে?
লাগবে না।
কিছু লাগলে বলিস।
ওকে কিছু দেওয়া হয়নি ঝোল বুঝবে।
আচ্ছা,
মজু মাংস নিয়ে যা।
মাংস আপনি নেবো না।
কেন
হাই। হাই।
ওটাই খাচ্ছিস নাকি? আর একটু মাংস নিয়ে যা, বাটি নিয়ে আয়।
এটা কি দিবে?
খান।
দাদি।
আরও একটু মাংস নে, নিয়ে আয় বাটি।
দাদি।
হ্যাঁ বলো।
হাই।
হাই।
কি করছে?
ওই রুটি নে, রুটি নে, আয়।
তুমি নিয়ে আসতে পারো না?
নিয়ে যা ইকু।
না, আমি নেবো না।
হুম,
তুমি আনবো
মজু আর মাংস নিবি দেখ।
নিন।
দেবে না?
দেখি,
একটা রুটি মাংস ঝোলই খাচ্ছি।
আর নেবো না।
আব্বা আপনি যখন আগে নামাজ পড়তেন কত রাত অবধি পড়তেন?
হুম।
সারা রাত নাকি?
আমি তো গতবার বোধ হয় সারা রাত করে হয়েছে।
ফজরের নামাজের আগে অবধি নিয়ম নাকি?
হুম হুম হুম, ফজরের নামাজের আগে
ইকু নিয়ে যা,
গোরস্থান জিয়ারত করে এলাম। আমি দেখছি যে আর টাইম নাই, বেতের পড়া হয়নি, দৌড়ি পালিয়ে এলাম, এসে বেতের বললাম পড়ে গতবারই বেতের নামাজ পড়লাম, তারপরে মসজিদ খেলাম।
ইকু নিয়ে যা,
আমি এবার এটা করবো।
নামাজ যাই হোক, ফরজ নামাজের পরেই হচ্ছে বেতের।
আপনি কিন্তু সবার জন্য দোয়া করে দেবেন, একদম সবার জন্য।
দিবি মাংসটা দিবি।
আমাদের সবার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে।
আবার রুটি দাও।
ওই নিয়ে যা,
নিয়ে যাও, নিয়ে যাও।
দাও।
নিয়ে যা,
আমি যে হালুয়াগুলো করেছিলাম সেগুলো আমি পরে
ইকু নিয়ে যাও,
ভালো হয়েছে।
রেসিপিতে তোমাদের দেখিয়ে দেব, যতগুলো পারবো সম্ভব।
ইকু, ইকু রুটি
এনে দাও।
একটু নিয়ে যাও
নিয়ে যা।
একটু।
টাটা। বলো সবেবরাত মোবারক সবাইকে, সবেবরাত।
সবাই অনেক অনেক ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো।
চলো।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।